অয়েল ব্রেকের মধ্যে মানে যতগুলো হাই কোয়ালিটি আছে তার মধ্যে এটাও একটা, এটা নতুন আসছে বাজারে, ফুল অ্যালয়, একবারে হালকা, যারা নিতে চান তাদের জন্য এই সাইকেলটা ভালো হবে।
আপলাইডের একটু হাই কোয়ালিটির মধ্যে একটা সাইকেল দেখতেছি আমরা।
হ্যাঁ, যারা একটু ভালো মানের হাই কোয়ালিটির সাইকেল নিতে চান তাদের জন্য এই সাইকেলটাও ভালো হবে মনে করতেছি। এটা আপনার জয়েন্টলেস ফ্রেম হবে, সামনে পেছনে জয়েন্টলেস। এটা Uplayed Air 200 model number, Uplayed Air 200। এখানে আপনার সুইচে আপনার ফ্রগ লকটা হইলে সুইচে, এই যে এখানে হাতের মাধ্যমে করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুইচের মাধ্যমে।
এটা একটা নতুন মডেল করছে আর কি। এই যে এখানে আপনার এই সুইচটা চাপ দিলে এখানে ফ্রগ লক হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা শিমানো ফার্স্ট লাগানো, শিমানো আলট্রাস শিফটার, আর এখানেও শিমানো।
অয়েল ব্রেকের ভিতরে
হ্যাঁ, অয়েল ব্রেকের মধ্যে মানে যতগুলো হাই কোয়ালিটি আছে তার মধ্যে এটাও একটা, এটা নতুন আসছে বাজারে।
কালারফুল, খুবই দারুণ।
জি, কালার আছে চারটা এটার।
এটার মধ্যে চারটা কালার আছে।
হ্যাঁ, কম্পাস টায়ার দিছে, টায়ারটাও উন্নত মানের, মোটা টায়ার এবং হাই কোয়ালিটির কম্পাস টায়ার, সবাই জানে ভালো।
আচ্ছা, এটার
এই ক্যারেন গিয়ারটাও শিমানো লাগানো আছে। কালার আছে এটার, আরও কালার আছে, কালারগুলো কার্টুনে আছে, দেখানো যাচ্ছে।
খুবই চমৎকার একটি সাইকেল, কালারফুল। এছাড়াও চারটা কালার পেয়ে যাবেন। Uplayed Air 200, দারুণ এই সাইকেলটা, ফ্রেম জয়েন্টলেস, 5টা গিফট পাবেন এর সাথে।
একবারই হালকা।
এটার দাম কত রাখতেছেন?
23,500 টাকা।
23,500। যাদের বাজেট একটু বেশি,
আগের ভিডিওতে 24,500 দিয়েছিলাম, 1000 রেট কমাই দিচ্ছি।
এখন 23,500 টাকা হলে সাইকেল নিতে পারবেন।
জি, অফার দিয়ে দিলাম।
ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। ভাই, আপলাইডের আরও একটি সাইকেল দেখতেছি আমরা।
জি, এটা ফুল অ্যালয়, হ্যাঁ, এবং একবারে ব্লেডের মতো চিকন, jointless frame, full jointless, কোনো জায়গায় জয়েন্ট নাই।
এটার ফ্রেমটা খুবই uplayed jet,
হ্যাঁ, আপলেট জেট, এটা জেট এদিকে লেখা হবে কিন্তু বোঝা যায় না, এই যে জে এটি জেট লেখা হবে।
হ্যাঁ লেখা আছে জেইটি জেট।
ফুল অ্যালয়, একবারে হালকা, যারা নিতে চান তাদের জন্য এই সাইকেলটা ভালো হবে। ও সব আরসি অ্যালয়, এটা মানে আপনার কোনো মেটাল নাই এটার মধ্যে। ফ্রক বলেন, তারপরে আপনার এই ক্যারেন বলেন, হবস বলেন, সব এভরিথিং সব পার্সি অ্যালয়।
এটা কত গিয়ারের?
এটা হলো আপনার পিছনে নয়, সামনে সিঙ্গেল।
আচ্ছা, পিছনে 9।
হ্যাঁ,
আচ্ছা, দামি সাইকেলগুলোর মধ্যে সামনে একই থাকে, সিঙ্গেল থাকে।
সামনে সিঙ্গেল। জি,
কত 27 স্পিডের একটি সাইকেল না? 27 স্পিডের এই সাইকেলটি হচ্ছে 26 সাইজের বড়দের সাইকেল,
এটা বাচ্চারাও চালাইতে পারবে কিন্তু, একবারে ডাউন করা যাবে।
সিট ছোটো বড় করে না।
হ্যাঁ, একবারে অনেক ডাউন করা যাবে, বড়রাও চালাইতে পারবে।
সাইকেলটা খুবই দারুণ, কালারটা খুবই সুন্দর। যদি নিতে চান, গ্রাফিক্সটা দেখতেছেন আপনার এখানে।
কালার আছে চারটা।
5 বছরের বডি ফ্রেম গ্যারান্টি, 5টা গিফট পাবেন এটাগুলোর সাথে, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি
কালার আছে চারটা, চারটা কালার পেয়ে যাবেন। ভিডিও কল দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে কালারগুলো দেখে নেবেন। সরাসরি এখানে আসতে পারবেন অথবা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
জি, 17,500 মাত্র।
এটা কত টাকা রাখতেছেন? 17,500 টাকা। 17,500 টাকা হলে এটা আপনারা নিতে পারবেন।